আমি শহরে মানুষ, বা শহর না বলে এটাকে অনেকটা মফস্বল বলা যায়। খুব ভালো শহরের সুবিধা এখানে নাই। কিছু রাস্তাঘাট আছে, একটা আদালত আছে, এই কারণে কিছুটা ভ্যালু আছে। কিন্তু শহর বলতে যা বোঝায় তা তা ঠিক এখানে নাই, আমি যেখানে বেড়ে উঠেছি। তবে গ্রামের থেকে উন্নত, গ্রামটার থেকে একটু ভালো। ভালো বলতে আমি শুধু প্রাকৃতিক পরিবেশ বোঝাচ্ছি না, ভালো বলতে নাগরিক সুবিধার কথা বোঝাচ্ছি। প্রাকৃতিক দৃশ্যে অবশ্যই গ্রাম ভালো। তো ছোটবেলায় শীতের সময়ে পৌষ মাঘ এরকম মাসে বা ডিসেম্বর মাসে যখন স্কুলের পরীক্ষা শেষ হতো, তো গ্রামের বাড়ি বেড়াতে যেতাম। কখনো কখনো নানু বাড়ি, ঠিক নানু বাড়ি না, নানার বাবা বাড়ি। এই জায়গাটা ছিল মল্লিকের বেড়। খুব সুন্দর একটা জায়গা মল্লিকের বেড়। ছোটবেলায় এই মল্লিকের বেড় নামটা শুনলেই মনটা একেবারে নাচানাচি করতো। বাড়ির ঠিক কাছেই একটা খাল ছিল, সেখানে নৌকা চালানো যেত। বাড়ির মধ্যে অনেক বড় জায়গা ছিল, ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, ধানের কুটার পালা ছিল, সেখানে আমরা লাফালাফি করতাম। পুকুর ছিল, একটু দূরে একটা পুরনো বাড়ি ছিল, তারপরে নদী ছিল। ওই যে জায়গাটা ছিল নাম বলে ঘষিয়াখালীর একটা মোড়, বা নদীর কি বলা যায় মোহনা, বিশাল নদী। ওই একটা জায়গায় যেতাম। আরেকটা জায়গায় যেতাম আমার চাচা বাড়ি, ঠিক তার নদীর অপোজিটে। ওই জায়গাটার নাম হচ্ছে হেড়মা, হেড়মা, মোড়লগঞ্জ এর মধ্যে পড়ছে। তো এর মধ্যে একটা ঘটনা বলি। আমার বাবার সাথে একবার চাচা বাড়ি যাচ্ছিলাম হেড়মা। তখন যোগাযোগ ব্যবস্থা খুব ভালো ছিল না, একমাত্র যাতায়াতের পথ ছিল নৌপথ। বা তিনটার সময় একটা লঞ্চ ছিল, সকালে একটা লঞ্চ ছিল, ওই লঞ্চে করে যেতে হতো। অনেক সময় ট্রলারে করে যাওয়া যেত, কিন্তু বাই রোড রাস্তায় গাড়িতে করে, টেম্পুতে করে, বাসে করে যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না এবং যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল। ওখানে লঞ্চের থেকে নামার পরেও প্রায় আমার ছোটবেলায় মনে হতো যে আমি অনন্তকাল ধরে হাঁটছি, তবে এখন মনে হয় তিন বা সাড়ে তিন কিলো হাঁটা লাগতো। তো একবার বাবার সঙ্গে যাচ্ছি, যাবার কথা ছোটবেলায়, মানে ছোটবেলায় সরি, সকালের লঞ্চ, যেটাকে আমাদের অঞ্চলে বলে ডাক লঞ্চ।
কিন্তু ডাক লঞ্চে আমরা যেতে পারলাম না, বাবার কোনো একটা কাজের কারণে যাওয়া হয় নাই। তো তিনটার যে লঞ্চটা ছিল সেই লঞ্চে আমরা গেলাম। তো ছোটবেলার কথা তো অনেক আগের কথা, মনে নাই খুব একটা, যতটুকু মনে পড়ে। তো বাবা থাকতো কেবিনে বসে, লঞ্চের দোতলা লঞ্চ, মানে দোতলা ঠিক না, মানে জাস্ট দুইটা পার্ট, কিন্তু সেটা দোতলা লঞ্চ, অত বড় লঞ্চ বলা যাবে না, খুব ছোট লঞ্চ। তো বাবা বসে থাকতো, আর আমি লঞ্চের সামনে রেলিং ধরে ওই পানির দিকে তাকায় থাকতাম সাধারণত। আর ওই যে কচুরিপানাগুলো যেত ওটা দেখতাম, লঞ্চ চলে যাচ্ছে, দূরের নদীর পাড়ে মানুষজন, সেগুলো দেখতাম। তো মনে হতো যে আমি প্রত্যেকটা জিনিস আনন্দের, নতুন কিছু দেখছি। সাধারণত স্কুলের গণ্ডিতে তো অনেক নিয়ম কানুন শাসনের মধ্যে থাকতে হতো, তো সারা বছর শেষে ওটা ছিল একটা মহা আনন্দের সময়। তো এরকম একটা জার্নি যাচ্ছি, বাবা তার মতো করে ক্যাবিনে বসা, আমি লঞ্চের রেলিংয়ে এরকম হেলান দিয়ে দেখতাম যে কচুরিপানা যাচ্ছে, দেখছি। ছোটবেলায় আমার একটা সমস্যা ছিল, এটা জানি না সব শিশুর থাকে কিনা, আমার একটা প্রায়োরিটির একটা লোভ থাকতো। যতদূর শিশুদের নিয়ে এখন কাজ করি, হ্যাঁ এটা কম বেশি সবারই থাকে। প্রত্যেকটা শিশু চায় যে তাকে একটু স্পেশাল করে ডাকা হোক, তার নাম ধরে ডাকা হোক, তাকে একটু প্রাধান্য দেওয়া হচ্ছে, এটা তাকে আত্মবিশ্বাসী করে। ছোটবেলায় আমার এটা খুব বেশি ছিল। কিন্তু আমি যখন রেলিংয়ে দাঁড়াতাম, আমি দেখতাম যে কত মানুষ, রাস্তা, নদীর পাড়ে মানুষ, লঞ্চের মধ্যে মানুষ, এর মধ্যে আমি আমার মতো, আমার কোনো বিশেষত্ব নাই, এগুলো দেখতাম। এটা দেখতে দেখতে প্রায়, ছোটবেলার তো অতটা মনে নাই, তবে সম্ভবত দুই আড়াই ঘন্টা লাগতো, যেখানে এখন মোটরসাইকেলে করে যেতে লাগে হয়তো সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো আমরা যে নামতাম সাধারণত তিনটার লঞ্চ পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যেত, শীতকাল তো কম, বেলা ছোট ছিল। তো আমি আর বাবা নামলাম লঞ্চ থেকে। নামার পরে আমি প্রথম যেটা করতাম, এই লঞ্চটাকে আমি খেয়াল করতাম যে আমাদেরকে নামিয়ে দিল, প্রায় আড়াই ঘন্টা একসাথে ছিলাম, অচেনা পথে করে আমাকে নিয়ে আসলো, আমাকে নামিয়ে দিল, তারপরে লঞ্চটা চলে যাচ্ছে। এবং আমাদের আমরা যে ঘাটে নামতাম তার একটু পরে নদীটা একটা বাঁক নিয়ে চলে যেত, এবং শীতকালে কুয়াশা থাকতো, ফলে কিছু দূর লঞ্চটা যাবার পরে লঞ্চটাকে আর দেখা যেত না। অনেকটা এরকম ছিল যে আস্তে আস্তে লঞ্চটা হারিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। আমি জানি না সবার এই চিন্তাটা হয় কিনা, অবশ্যই সবার হবে না, প্রত্যেকের চিন্তার প্যাটার্ন আলাদা।
আমি এটাকে খুব মনকষ্টে ভুগতাম যে জীবন কিভাবে চলে যায়। ওই ছোট বয়সে এটাই ভাবনা আসতো যে এই লঞ্চটা এত এতক্ষণ ছিলাম, মানুষের সাথে কথা বলছিলাম, এখন লঞ্চটা চলে গেল, এই মানুষগুলোর সাথে আর কোনোদিনই হয়তো দেখা হবে না। ওই ছোট বয়সে ওইটা নিয়ে আমার বিমর্ষ ভাব আসতো। জানি না আমার মন খারাপ করার রোগ ছিল কিনা। তো আমি আর বাবা হাঁটছি মেঠো পথে, তখন তো রাস্তা মাটির ছিল, আর হাঁটছি আর দেখছি যে লঞ্চটা আস্তে চলে গেল। গ্রামের রাস্তায় তখন সাধারণত বেশি থাকতো খেজুর গাছ, তারপরে এক ধরনের ফুল গাছ যেটাকে মাইক ফুল বলে গ্রামের মানুষ। এরকম দেখতে দেখতে আমরা যেতাম। তো যাচ্ছি আস্তে আস্তে, বেলা পড়ছে, ছোট মানুষ ছিলাম আর বাবাকে খুব ভয় পেতাম, খুব রাগী মানুষ ছিলেন। তো আমার মনে আছে হাঁটতে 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 একটা সময় আমি খুব ক্লান্ত হয়ে পড়লাম। তো একটা বট গাছের মতো ছিল, তা আমার ক্লান্ত ভাব দেখে আমি আর বাবা একটা গাছের নিচে একটা বেঞ্চের মতো ছিল, দোকানটা বন্ধ ছিল, আমরা ওই বেঞ্চের উপর বসছিলাম, বাবা বসছিল, আমিও বসছিলাম বিশ্রাম নেবার জন্য, এটুকু মনে পড়ে। এবং কিছুক্ষণ বিশ্রাম নেবার পরে ওখানে কিছু সময় বসার পরে তারপরে আবার আমরা হাঁটা শুরু করেছিলাম, এটুকু মনে পড়ছে আবছা আবছা করে। এরপরে তো যে চাচা বাড়িতে, বড় চাচা বাড়িতে যেখানে যাচ্ছিলাম সেখানে চলে গেলাম, পৌঁছে গেলাম। তারপরে আর তেমন কিছু মনে নাই। ওই খাওয়া খাওয়া করলাম। আমার বাবাকে আবার তারা একটু গুরুত্ব দিত, বাবা সরকারি চাকরি করতো, আমি গেলেও সেই যত্নটা পেতাম। চাচাতো ভাইরা ভিড় করতো, বোনরা ভিড় করতো, যত্ন নিত, একটু প্রায়োরিটি পেতাম, খুব ভালো লাগতো। কিন্তু ওই যে বাবার সঙ্গে ওই যে বটগাছতলায় বেঞ্চে বসছিলাম, এটা আমার খুব জল জল করে স্পষ্টভাবে মনে আছে। মানে বাবার সঙ্গে স্মৃতি বললে ওটা একটা স্মৃতি। তো এই যে আমি গল্পটা বললাম, এটাকে আরো সুন্দর করে বলা যায় এবং অনেক সময় এটা শুনলে খুব ভালো লাগবে। এবং এই গল্পের প্রধান চরিত্র আমি, যেহেতু আমি বর্ণনা করছি, তাই না? এটা এই যে আমি প্রধান চরিত্র হলাম, একটা সাধারণ ঘটনা, লঞ্চের থেকে নেমে কতগুলো লোক হেঁটে বাড়ি যাচ্ছে, সাধারণ একটা ঘটনা, কিন্তু আমার নিজের বর্ণনায় ঘটনাটিকে মনে হচ্ছে খুব একটা বিশেষ ঘটনা। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লঞ্চে থেকে নেমে প্রতিদিন বাড়ি যায়, আত্মীয় বাড়ি যায়, নিজের বাড়ি যায়। এরকম লক্ষ লক্ষ সন্ধ্যা নামে মানুষের জীবনে, কোটি কোটি মানুষের জীবনে কোটি কোটি সন্ধ্যা আসে, একই সন্ধ্যায় কোটি কোটি সন্ধ্যা আসে। কিন্তু বর্ণনার কারণে, উপলব্ধির কারণে এক একটা সন্ধ্যার ঘটনা বিশেষত্ব পায়, বিশেষত্ব পায়। একটা পূর্ণিমা রাত, অনেকে জানেও না পূর্ণিমা কবে, কিন্তু নতুন একজন প্রেমিক প্রেমিকা যখন একটা পূর্ণিমায় একসঙ্গে হাত ধরে বসে, তো তাদের কাছে পূর্ণিমার ওই ঘটনাটা একটা বিশেষ ঘটনা হয়ে থাকে। আমরা আমাদের জীবনের এই ঘটনাগুলোকে এরকমভাবে ব্যাখ্যা করতে পারি। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের প্রত্যেকের জীবনে গল্প আছে এবং আমাদের গল্পগুলো আমাদের কাছে বিশেষ, কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে ঘটনাগুলো অন্যের চোখে বিশেষ না। আমরা আমাদের জীবনকে কখনো আমার চোখে দেখি, আমাদের চোখে দেখি, কিন্তু বেশিরভাগ সময় আমরা এটা করতে ব্যর্থ হই, আমরা অন্যের চোখে দেখি। মানুষ বলে যে, অনেকে বলে যে তোমার এই ঘটনা এটা খুব সাধারণ ঘটনা, তো অনেকের জীবনেই ঘটে। আমরা বলি তাই তো, এটা সাধারণ ঘটনা, বিশেষ করার কি আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, আমার জীবনের একটা অত্যন্ত ব্যর্থতার ঘটনা আমার বর্ণনায়, আমার বর্ণনার দক্ষতায় আমার কাছে বিশেষ হতে পারে। যেখানে আমি একেবারেই হেরে গেছি কোনো একটা সামাজিক ঘটনা, সামাজিকভাবে আমি হেরে গেছি, সমাজের দশজন সবাই বলবে তুমি হেরে গেছো, কিন্তু আমার বর্ণনার দক্ষতায় সেইখানে আমি নায়ক হতে পারি, যেটাকে ইংলিশে বলে প্রোটাগনিস্ট। ইংলিশে নায়ক বা হিরো হিরোইন খুব কম বলে, বলে প্রধান চরিত্র, প্রোটাগনিস্ট। এটা আমার বর্ণনায় আমি প্রধান চরিত্র হয়ে যাব। যেমন ধরা যাক, একটা গান আছে না কলকাতার, যে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর কেউ আটকাতে পারবে না। এই গানটা কিন্তু আসলে একটা ব্যর্থতার গান, যে চাকরি পায়নি, তারা লাল নীল দেয়ালের শহরে ঘুরে বেড়াতো, চা খেত, কিন্তু বেলাকে তো সে ধরে রাখতে পারেনি, পারেনি বলে ওরকম একটা দুঃখের গান গেয়েছে। অর্থাৎ ওই যে বেলা যে মেয়েটা, তাকে তো একটা ছেলে বিয়ে করেছে, তাই না? কিন্তু যার সঙ্গে এতদিনের প্রেম, আবেগের সম্পর্ক, সে ব্যর্থ হয়ে গেছে, সামাজিকভাবে সে ব্যর্থ। আমিও তাকে বলবো বেটা তুই ব্যর্থ, পাইস নাই, তাকে তো বিয়ে করতে পারিস নাই। মেয়েটাও ব্যর্থ, যাকে যার সাথে তার আবেগ ছিল, যাকে সে জীবনে জড়াতে চেয়েছিল, পারেনি, ব্যর্থ। কিন্তু অঞ্জন দত্তের এই যে গান, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এই একটা গান আজকে নায়ক হচ্ছে ওই বেলা, নায়িকা বেলা, নায়ক হচ্ছে অঞ্জন দত্ত নিজে। কিন্তু যে তাকে বিয়ে করেছে, বেলাকে যে বিয়ে করেছে, হয়তো তার গর্ভে সন্তানও এসেছে, একসঙ্গে অনেক বছর কাটিয়েছে, সে কিন্তু নাই, তাকে আমরা ঠিক জানিও না, চিনিও না। অঞ্জন দত্ত নিজেকে এত সুন্দর করে নিজের একটা ব্যর্থতার গল্প বর্ণনা করেছে যে সেই গানটা আমাদের কাছে একটা অবিস্মরণীয় গান হয়ে আমাদের মনের মধ্যে বসে আছে। আমরা গুনগুন করে অনেক ব্যর্থ পুরুষ তারা কিন্তু গানটা গায়, অনেক সফল মানুষও গায়, একটা একটা নস্টালজিয়া টাইপের ভাব আসে।
কারণ আমাদের মানব চরিত্রের একটা অদ্ভুত দিক হচ্ছে আমরা সফল হই, ব্যর্থ হই, আনন্দে থাকি, দুঃখে থাকি, আমাদের একটা দুঃখ বিলাসিতা আছে। আমাদের আমাদের দুঃখ বা আমি একটু বিরহে আছি, আমাদের মন খারাপ, এটা আমাদের ভালো লাগে। সুতরাং অনেক সফল মানুষও গানটা গায়, কিন্তু গানটা হতোই না, আমরা বেলাকেও চিনতাম না। রঞ্জন দত্ত হয়তো মদ টদ খেয়ে একেবারে নেশা করে শেষ হয়ে যেতে পারতো, কিন্তু উনি তা করেননি। উনি এমন একটা গান লিখছে যে গানে একটা ব্যর্থ নায়ক সফল হয়ে গেছে। ওই ব্যর্থ লোকটাকে আমরা পছন্দ করি। যেমন ধরা যাক লালন সাঁইজি কি করছে, সংসার করে নাই, গান টান গেয়ে বেড়াইছে, ফকিরের মতো ঘুরে বেরিয়েছে, কিন্তু ওনার জীবনকে বর্ণনা উনি যেভাবে করেছে, জীবনটাকে উনি যেভাবে দেখেছে, তাই উনি গানে ফুটিয়ে তুলেছেন ওনার যা মনে এসেছে। তথাকথিত শিক্ষিত যুবকরা, সমাজপতিরা, শিল্পপতিরা কিন্তু তাকে ওই সময় অবহেলা করত, ফকির মানুষ কি সব লেখে টাকে গান গায় একা একা বটগাছতলায় বসে। কিন্তু আজকে তার জীবন বর্ণনার দক্ষতার কারণে আজকে লালন সাঁইজিকে নিয়ে সারা দুনিয়ায় গবেষণা হয়, তাকে আমরা আদর্শ মনে করি, তার মতো হতে চাই, অনেকে তার জন্য তার মতো করে সংসার ত্যাগ করে, খুব কঠিন পথ বেছে নেয়। এগুলো সবকিছুই হয়েছে একটা বর্ণনার দক্ষতা থাকার কারণে। আমাদের জীবনের একটা দৈনন্দিন জীবনের একটা সাধারণ বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি, যে আমার সঙ্গে এই হলো, আজকে এই ঘটনা ঘটলো, আমার জীবনটা এরকম। এবং এই হতাশার কারণে অনেকে রীতিমতো জীবন থেকে, স্বাভাবিক গতি থেকে ছিটকে পড়ে, মনের মধ্যে রাগ থাকে, ক্ষোভ থাকে, সেখান থেকে অনেক সময় আত্মহত্যাও হয়ে যায়। এর অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে তার জীবনকে, তার জীবনের গল্পগুলোকে সে ঠিকমতো ফুটিয়ে তুলতে পারেনি নিজের কাছেই, নিজের কাছেই ঠিকমতো বর্ণনা করতে পারেনি। চরম ব্যর্থতার একটা গল্পকেও সুন্দর করে ফুটিয়ে তোলা যায় নিজের কাছে। আমরা সারা পৃথিবীতে ব্যর্থ হয়ে যাই, সবাই আমাকে ব্যর্থ বলুক, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি নিজেকে কি মনে করি, আমি কি নিজেকে ব্যর্থ মনে করি কিনা। আজকে আমাদের কি বলা যায়, তোমার জীবনের যে কোনো একটা ঘটনাকে তুমি বেছে নাও। ধরো তুমি কলেজ জীবনে তোমার খুব আবেগ নিয়ে একজনের কাছে তুমি ভালোবাসার আবেদন করেছো, নিবেদন করেছো, সে তোমাকে ছুঁড়ে ফেলেছে। এই ছুঁড়ে ফেলা ঘটনায় তোমার মনে যে বিরহটা উঠেছিল, যে দুঃখটা তুমি পেয়েছিলে, তুমি যদি ঠিক মতো এটাকে বর্ণনা করতে পারো, ওই বিরহকে শক্তিতে পরিণত করতে পারো, ওই অপমানকে কনভার্ট করতে পারো, তো তার বর্ণনায় তুমি তোমার কাছে হিরো হতে পারো, নিজের কাছে, অন্যের কাছে ওটা পরে আসি, কিন্তু নিজের কাছে নিজের একটা সাফল্য তোমার হতে পারে যে ব্যাপারটা আসলে এরকম, আমি এরকম করলাম, দাঁড়িয়েছিলাম, তখন আমার এই মনে হলো, তারপরে জীবনটাকে আমি এই করেছি। তোমার বর্ণনা, সবাই তোমার বর্ণনা জানুক বা না জানুক, তুমি জানো যে তুমি একটা পিওর ফিলিংসের মধ্যে ছিলা, সেটা হোক হোক ব্যর্থতা, মানে হোক বিরহ। কিন্তু আমরা যেটা করতে ব্যর্থ হই, আমি অনেকের মধ্যে দেখেছি, নিজের মধ্যেও দেখেছি, যে আমরা আমাদের মনের মধ্যে আমাকে নিয়ে যে গল্পটা বলি, সেখানে আমি নিজেকে প্রধান চরিত্র করতে পারি না, আমি নিজেকে ব্যর্থ বলি। অর্থাৎ আমি নিজে যে গল্পটা লিখি সেখানে আমি আমার নায়ক না। তোমার গল্পে তুমি যদি তোমাকে নায়ক করতে না পারো, সেটা তুমি পৃথিবীতে যত বড় ব্যর্থই হও না কেন, কিন্তু তুমি যখন তোমার গল্পটা লিখবা, সেটা কাগজে হোক আর মনের মধ্যে একাকী চিন্তায় হোক, সেখানে যদি তোমাকে তুমি মহিমান্বিত করতে না পারো, তো তোমাকে আর কে মহিমান্বিত করবে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে শ্রীকান্ত লিখেছিলেন, শ্রীকান্ত সাধারণ একটা ছেলের ঘটনা না, নতুন দাস শ্রীকান্তর সম্পর্ক, তাদের অনুভূতি, অথবা এই যে পথের পাঁচালী যিনি লিখেছিলেন, দুইটা দুই ভাই বোনের গল্প কতটা মহিমান্বিত করেছিলেন, আমরা এখনো মনে রাখি। পদ্মা নদীর মাঝি, সাধারণ মাঝির চরিত্র, সেই কুবের কপিলা, কিন্তু চরিত্রগুলো কত জল জল আমাদের মনের মধ্যে স্পষ্ট হয়ে থাকে। কেন থাকে জানো? কারণ সামাজিক জীবনে তারা একেবারে নিম্ন স্তরের হতে পারে, সামাজিক জীবনে টাকা নাই, পয়সা নাই, রাজনীতি নাই, ক্ষমতা নাই, কিন্তু বর্ণনার গভীরতায় তারা উজ্জ্বল, জীবন্ত। আমি এখানে যেটা মূল বলতে চাই যে সমাজ তোমাকে ব্যর্থ বলুক, তোমার আপনজনরা তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করুক, তুমি চাকরি করতে যেয়ে ব্যর্থ হইছো, মনে দুঃখ নিয়ে ফিরছো, কিন্তু দিন শেষে যখন তুমি তোমার গল্পটা তোমার কাছেই বলবা, তুমি যে কোনোভাবে তুমি তোমাকেই প্রধান চরিত্র বানাবা। হ্যাঁ, তোমাকে একজন মারছে, কিন্তু মারটা খাওয়ার পরেও তুমি প্রধান চরিত্র। ওই যে একটা গান আছে, আর একটা গানের উদাহরণ দিই, যে পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা। একটা কাপুরুষ ছেলে ঠ্যাং খোড়া করে দেবো, আবার জোরে জোরে বলতেছে যে আমি ঠ্যাং খোড়া করে দেবে, এই ভয়তে আমি যাই না। কিন্তু এই গানটাকে তুমি গাও না মনে মনে, ভালো লাগে না? ওই ঠ্যাং খোড়া করা, ওই যে ভয় পাইছে পালাই গেছে, আমি আর আসবো না তোমার পাড়ায়, তোমার দুপুরে দাঁড়ায় থাকার দরকার নেই, ভয়তে আমি আসবো না। এই এইটাই তো আজকে আমাদের আনন্দের বিষয় হয়ে দাঁড়াইছে, তাই না? তাকেই তো আমরা মনে রাখছি। যারা ঠ্যাং খোড়া করে দেবে বলছিল তারা তো মনে নেই আমাদের। সুতরাং নিজের কাছে যখন নিজের গল্পটা বলবা, সেটা দিন শেষে হোক, মাস শেষে হোক, সপ্তাহ শেষে হোক, প্রেমে ব্যর্থ হইছো সেখানে হোক, চাকরি করতে যেয়ে ব্যর্থ হইছো সেখানে হোক, কি অপমান করছে সেখানে হোক, তোমার বাবা মা গরিব, তোমাকে একটা বাইক কিনে দিতে পারে নাই, বা তুমি খুব একটা সুন্দর ছেলে বা সুন্দর মেয়ে না তথাকথিত, কিন্তু নিজের কাছে কখনো এই গল্পটা বলতে যেও না এভাবে যে যাতে তুমি অপমানিত হও, তুমি ছোট হও, এরকম করে বলতে যেও না। নিজেকে নিজের কাছে বড় করো, কারণ তখনই নেতিবাচকতা জিতে যায় যখন আমরা মনের গভীরে নেতিবাচকতাকেই বিশ্বাস করি এবং নিজেকেই বলি যে তুমি আসলে পরাজিত।
আমরা যখন নিজেকেই নিজে বলি যে তুমি পরাজিত, তখন আমার ভিতরের যে সত্তা তার আর কোনো যাবার জায়গা থাকে না। তখন সে বিষণ্ণতায় পড়ে যায়, হতাশায় পড়ে যায়। মানুষ হতাশায় এই কারণে পড়ে না যে সবাই তাকে নিয়ে বাজে কথা বলছে। মানুষ তখনই হতাশায় পড়ে যায়, বিষণ্ণতায় পড়ে যায়, হোপলেস হয়ে যায়, যখন নিজের কাছে নিজেকে সে পরাজিত বলে উপস্থাপন করে। এটা অত্যন্ত বড় একটা মানসিক প্রক্রিয়া যেটা আমরা নিজের না বুঝে করে থাকি। নিজেদেরকে অন্যদেরকে অন্যের কাছে সিম্প্যাথি পাওয়ার জন্য আমরা কন্টিনিউয়াসলি নিজেকে বলি যে আমি একটা পরাজিত। আমাদের গল্পে আমরা প্রধান চরিত্র হতে পারি না। তোমার জীবনের সব থেকে স্যাডেস্ট, মোস্ট স্যাড স্যাডেস্ট যে ঘটনাটা আছে তুমি সেইটারে বেছে নাও, সেই গল্পটা লেখো এবং সেখানে তুমি প্রধান চরিত্র। আঙ্কেল টমস কেবিন কেবিন পড়েছ? যেখানে টম একজন অত্যন্ত নির্বোধ টাইপের দাস, একসময় সে মারাই যায়, কিন্তু সে আঙ্কেল টম প্রধান চরিত্র। এটা মনে রাখবা, সে কিন্তু প্রধান চরিত্র। সে মায়ের খাইছে, সে বিক্রি হইছে, সে মারা গেছে, but still he is the main character. তোমার জীবনে কখনোই যেন পৃথিবী বা সমাজ বা তোমার কাছের মানুষ, দূরের মানুষ, তোমার শত্রু, তোমার বন্ধু কেউ যেন তোমাকে বলতে না পারে, এটা যেন বিশ্বাস করাতে না পারে যে তুমি তোমার গল্পের সেকেন্ড ক্যারেক্টার। কখনো না। সবাই যে যা বলে বলুক, কিন্তু তোমার কাছে তুমি যতদিন বেঁচে থাকবা, মৃত্যুর আগ পর্যন্ত, তোমার মৃত্যুটাও হবে তোমার প্রধান চরিত্র হিসাবে। কখনোই সেকেন্ড ক্যারেক্টার করে নিজেকে নিজের কাছে বলো না। তুমি হয়তো একটা অফিসে চাকরি করো একেবারে নিম্ন স্তরে, তুমি হয়তো তোমার বন্ধুদের মধ্যে গেলে একেবারে পকেটে টাকা থাকে না, কিন্তু এই যে পকেটে টাকা নাই, এইটাই তুমি প্রধান চরিত্র। পকেটে টাকা নাই বলেই তুমি প্রধান চরিত্র। কখনো বলতে যাও না আমি একটা ছ্যাঁচড়া, আমি অন্যের টাকায় খাই। চেষ্টা করো জীবন উন্নতি করার, বাট নিজের কাছে যদি ব্যাখ্যা করো আমি পরাজিত, দিন দিন শুধু হীনমন্যতাই আসবে, এখান থেকে বিষণ্ণতা আসবে, হতাশা আসবে, ছোটলোকিপনা আসবে। নিজের কাছে নিজেকে বড় করে ব্যাখ্যা করা দরকার। আমাদের আমাদের মানুষ, আমরা অনেক বৈচিত্র্যপূর্ণ, মানুষের মন বৈচিত্র্যপূর্ণ, প্রত্যেকটা মানুষের সামাজিক পারিবারিক অবস্থান আলাদা আলাদা। আমরা বিভিন্ন রকমভাবে পৃথিবীকে দেখি। তুমি তোমার জায়গা থেকে তোমার মনে হচ্ছে ওই লোকটার এরকম হওয়া উচিত, কিন্তু তুমি যদি তার অবস্থানে যাও, তার মতো করেই তার পারিবারিক পরিবেশ, তার সামাজিক অবস্থান, তার চিন্তা ভাবনা, তার শারীরিক অবস্থা, হয়তো তুমি ওইটা বলবা না। তুমি ওরটা জানো না, তাই ওকে উপদেশ দাও। তখন আমরা অনেক সময় এই সমাজের কিছু চিন্তার সাম্রাজ্যবাদিতা আছে, সমাজে কিছু চিন্তা আছে যে চিন্তাগুলো বহুল প্রচলিত, সফলতার চিন্তা, যে এইটা করলে সফল, ওইটা করলে ব্যর্থ। তো চিন্তার সাম্রাজ্যবাদী রূপ হচ্ছে মাঝে মাঝে একটা কথা শুনতে পারবা যে কেউ কেউ তোমাকে বলবে এত ফালতু চিন্তা কথা বলো কেন, এরকম ফালতু চিন্তা কেউ করে, এরকম চিন্তা করলে তোমার চিন্তা এরকম লজ্জা করে না, এরকম চিন্তা করো। এরকম ভাবে কখনো কখনো তোমার চিন্তাকে মানুষ দাবিয়ে দেবে।
কিন্তু এই দাবাতে দিও না। কেন দিও না? দেখো, একটা কুকুর যে চোখে পৃথিবী দেখে, একটা মশা সে যেভাবে পৃথিবীটাকে দেখে, একটা মানুষ কিন্তু সেভাবে দেখে না। আবার একটা মানুষ যেভাবে দেখে, অন্য আর একটা মানুষ ঠিক সেভাবে দেখে না। প্রত্যেক মানুষের অবস্থান ভিন্ন থেকে তার দৃষ্টিভঙ্গিটাও ভিন্ন হয়, তার গল্পটাও ভিন্ন ভিন্ন হয়। তাই যে গল্পে যে গল্পে তুমি নায়ক, সে একই গল্পে হয়তো আর আরও একজন নায়ক আছে তার দৃষ্টিভঙ্গিতে। পৃথিবীকে ব্যাখ্যা করার অধিকার সবার আছে। হয়তো আমার চিন্তাটাকে তোমার ফালতু মনে হতে পারে, তোমার চিন্তাটাকে আমার ফালতু মনে হতে পারে, কিন্তু আসলে কারো চিন্তাটাই ফালতু না। আমি পৃথিবীকে যেভাবে দেখি আমি সেইটা বলি। তুমি যেভাবে তোমার পৃথিবীকে দেখো তোমার চোখে, ওইটা তোমার পৃথিবী। আমরা কেউ ভুল না, কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়, আমরা মাঝে মাঝে ভীত হয়ে পড়ি যে সবাই এই কথা বলে, আমার তো একটু অন্য চিন্তা আসে, আমি কি এটা বলবো কিনা, বললে তো বলবে ফালতু চিন্তা। এই ভয়টা পেও না, এই ভয়টা থেকে বের হয়ে আসো। কারণ চিন্তা তোমার তোমার মতো করে তুমি যতদিন পৃথিবীতে বাঁচবা ততদিন তোমার মতো করে পৃথিবীকে দেখার অধিকার, ব্যাখ্যা করার অধিকার তোমার আছে। কৃষ্ণচূড়া ফুল এর সৌন্দর্য যদি তুমি দেখো, তা প্রকাশের অধিকার তোমার আছে, তা লেখার অধিকার তোমার আছে, বলার অধিকার তোমার আছে। যদি কেউ কৃষ্ণচূড়া ফুলের মধ্যে সৌন্দর্য না পায়, তারও সেটা জানানোর জানানোর অধিকার আছে, বলার অধিকার আছে। যেমন আমি কোনোদিন বকুল ফুলের ঘ্রাণে মাথা ঘোরানো ছাড়া আমার আর কিছু হয় নাই, কিন্তু বকুল ফুল কিন্তু অনেকের একটা প্রিয় ফুল। এখন বকুল ফুলের ঘ্রাণে আমার মাথা ঘোরায়, এটাকে আমি বলবো না? অবশ্যই বলবো। আমি তো এইভাবে বকুল ফুলকে দেখছি। তো আমাদের যে একটা চাপা ভয়, যে ভয়ের কারণে আমরা আমাদের চিন্তাগুলোকে প্রকাশ করতে পারি না বা করি না, চেপে রাখি যে লজ্জা পাই কিনা, এটা আসলে অনুচিত। কারণ দেখো, প্রথম যখনই কোনো কিছু হয়েছে, ওটা আগে ছিল না, প্রথম হয়েছে। এবং একটা সূত্র আছে যে যদি কোনো জড়বস্তু দীর্ঘদিন ধরে জড় অবস্থায় থাকে, তো তার একটা গতি সৃষ্টি করতে গেলে জড়ত্ব তাকে বাধা দেয়। অর্থাৎ একটা পাথর পড়ে আছে, অনেকদিন ধরে চুপচাপ বসে আছে, তুমি ঠেলা দিছো, নড়াতে চাচ্ছ, ও কিন্তু নড়তে চাবে না, বাধা দেবে। দীর্ঘদিনের যে জড় শক্তিটা ওর মধ্যে জমা আছে, ওই বাধা দেবে, চলন শক্তি হতে চাবে না। ঠিক তেমনি আমাদের সমাজে যখন একটা চিন্তা প্রচলিত থাকে, তুমি তার ওই বিষয়ে নতুন একটা চিন্তা নিয়ে আসো, তখন প্রচলিত চিন্তা নতুন চিন্তাটাকে বাধা দেবে। কিন্তু একটু যদি বাধাটাকে অতিক্রম করে করতে পারো, সাহস করে প্রকাশ করতে পারো, তো নতুন কিছু হবে। ধরো এই যে হাজার হাজার টনের একটা ধাতব বস্তু আকাশে উড়ে বেড়াচ্ছে, এক মহাদেশ থেকে অন্য মহাদেশে চলে যাচ্ছে, এটা প্রথম যার মাথায় এসেছিল তাকে মানুষ কি বলেছিল? পাগল ছাগল বলেছিল। কিন্তু চিন্তাটা উনি প্রকাশ করেছিলেন যান্ত্রিকতার মাধ্যমে, যন্ত্রটা তৈরি করেছিলেন। আজকে আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াই। সুতরাং এই যে সাহিত্যিক যারা, হুমায়ূন আহমেদ একটা চরিত্র সৃষ্টি করেছেন হিমু, আর একটা চরিত্র সৃষ্টি করেছেন মিসির আলী, তাই না? আর্থার কোনান ডয়েল একটা চরিত্র সৃষ্টি করেছিলেন শার্লক হোমস। তো তো এই যে শার্লক হোমস চরিত্রটা তৈরি হয়েছিল, এগুলো সবই কিন্তু প্রথম ছিল। এবং ওরকমটা আমরা আগে ভাবতে পারতাম না, ভাবতে পারতাম না নতুন কিছু এসেছে তাই বিখ্যাত হয়েছে। তো আমাদের মধ্যে অনেক চিন্তা মারা যায়, আমরা কে কি মনে করছে বা লজ্জা পেতে পারি, ফালতু চিন্তা, অনেকের কাছে ফালতু চিন্তা হতে পারে, অনেকের কাছে ফালতু চিন্তা হতে পারে বলে নতুন কিছু হবে না, হবে। কিন্তু এটা নির্ভর করে নতুন একটা চিন্তা প্রকাশের আগে ওই চিন্তাটাকে তুমি তোমার কাছে কেমন করে প্রকাশ করো বা আমি আমার কাছে কেমন করে প্রকাশ করি। আমি যদি ওই চিন্তাটাকে নিজের কাছেই নিজে লজ্জাস্কর বলে উপস্থাপন করি তো চিন্তাটা লজ্জাস্করই হবে। কিন্তু আমার প্রকাশটা যদি আমার কাছেই হয় সম্মানের, তো চিন্তাটাও সম্মান পাবে। তা আমাদের এই যে চাপা ভয়, নিজেকে প্রকাশের চাপা ভয়, জীবনকে আমরা যেভাবে দেখি সেভাবে বলার, বলতে গিয়ে আমাদের যে ভয় লজ্জা, এটা চলে যাক। ছোট্ট এই জীবনে নিজের অনুভূতিগুলো যদি বলতে সাহসই না পাই, তা আমার অনুভূতিগুলো তো কেউ বলে দেবে না, নিজেই নিজের মধ্যে মারা যাব, তাই না?